ওয়েস্ট ইন্ডিজ সিরিজে নিকোলাস পুরানকে 3 ম্যাচে তিনবার আউট করেছিলেন শেখ মেহেদী হাসান। এমনকি শেষ ম্যাচে মেহেদীর বিরুদ্ধে ঝড় তোলার হুমকিও দিয়েছিলেন, তাতেও কাজ হয়নি। পুরানের মতো ক্রিস গেইলও মেহেদীর বিপক্ষে সবসময়ই ভুগতেন।
দুটা ম্যাচ খেলার পরে পুরানের সাথে লিফটে দেখা, পুরান আমাকে থ্রেট দিছিল যে আমি তোমাকে মারবো লাস্ট ম্যাচে। ভেরি আনফরচুনেট যে লাস্ট ম্যাচেও পারে নাই।
2024-এ টি-20তে একমাত্র ব্যাটার হিসেবে 2000-এর বেশি রান করেছিলেন নিকোলাস পুরান। বাংলাদেশের বিপক্ষে টি-20 সিরিজে শেখ মেহেদী হাসানের সামনে সেই পুরানই যেন হয়ে গিয়েছিলেন পাড়ার ব্যাটার। প্রথম দুই ম্যাচে মেহেদীর বলে কোনো রানই নিতে না পেরে আউট হয়ে এক প্রকার হুমকি দিয়েছিলেন পুরান, তাতেও কাজ হয়নি। শেষ ম্যাচেও মেহেদীর শিকার উইন্ডিজ পাওয়ার হিটার।
সবাই বাহবা দিচ্ছিল, ভালো বোলিং করছে টুর্নামেন্ট জুড়ে, এরকম আর কি। আর ম্যাক্সিমামই দেখেন পরিচিত, ওরাও সবাই ম্যাক্সিমাম বিপিএল খেলতে আসে, তো ওদের সাথে আমাদের একটা ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে ওই থেকে। যেমন আপনার দুটা ম্যাচ খেলার পরে পুরানের সাথে লিফটে দেখা, ওদিনকার লাস্ট পুরান আমাকে থ্রেট দিছিল যে আমি তোমাকে মারবো লাস্ট ম্যাচে, তুমি এবার ঠেকায়ও, জাস্ট এমন কথোপকথন চলতেছিল। বাট ও ভেরি আনফরচুনেট যে লাস্ট ম্যাচেও পারে নাই।
মেহেদীর বিপক্ষে কখনোই স্বাচ্ছন্দ্যে থাকেন না পুরান। ৮০-র কম স্ট্রাইক রেট আর ১২ গড় সে কথাই বলে। একই দশা ক্যারিবিয়ান কিংবদন্তি ক্রিস গেইলেরও ক্ষেত্রে। সব ধরনের টি-20তে গেইলের বিপক্ষে ৮ ইনিংস বল করে চারবারই তাকে আউট করেছেন মেহেদী। বড় ব্যাটারদের সামনে পেলেই যেন বিষধর সাপের মতো ফনা তোলেন টাইগার অফ স্পিনার।
ডিজিটাল যুগ, ভিডিও অ্যানালিস্টের একটা ইয়ে থাকে, সেই জিনিসটা ডিসকাস করে আর কি চিন্তা করি। দেখা মানে এগেনস্টে গেল, ম্যাককালাম বা এনি কাইন্ড অফ বড় প্লেয়ার থাকে, ওইটা চিন্তা করে বল করি না আসলে। আমি চিন্তা করে বল করি যে আমার যেভাবে আমার স্ট্রেংথ ওইভাবে আমি চেষ্টা করি।
জাতীয় দলের পারফরমেন্স বিপিএলেও ধরে রেখেছেন শেখ মেহেদী। বিপিএলের প্রথম ম্যাচেই নিয়েছেন ৪ উইকেট। ৩ ম্যাচ শেষে উইকেটের খাতায় সংখ্যাটা ৫। Afran Piyal, Jamuna sports, Dhaka.